ইন ফিউচার যাদের কোলেস্টেরল বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে, মানে আপনার ওভারওয়েট, ওবেসিটির সমস্যা, কোলেস্টেরল ভবিষ্যতে বেড়ে যেতে পারে। আর কোলেস্টেরল বেড়ে যাওয়া মানে কিন্তু স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাওয়া। তো এটা কমানোর উপায় কি? আপনাকে অবশ্যই ওমেগা-3 অ্যাসিডটা খেতে হবে। সেটা কোথায় পাওয়া যায়? স্যালমন ফিশ অয়েলে। এখন স্যালমন ফিশ অয়েল কি বাংলাদেশে বসে থেকে খাওয়া সবার পক্ষে সম্ভব? না, এটা সম্ভব না। তাহলে আপনি কি করবেন? এই OMG-3 এই ক্যাপসুলটি খাবেন। এটা হচ্ছে একটা সফট জেলাটিন ক্যাপসুল, যেটাতে রয়েছে ওমেগা-3 অ্যাসিড এবং ইথাইল এস্টার্স 1 গ্রাম। এটার সাথে আরেকটা সুন্দর কম্বিনেশন রয়েছে, যেটা হচ্ছে ইপিএ এবং ডিএইচএ। এই ইপিএ ডিএইচএ থাকলে কি হয়, আপনার চুল পড়াটাকে রোধ করে দিবে, মানে চুল পড়তেছে অতিরিক্ত, সেটাকে বন্ধ করে দিতে পারবে এই ইপিএ এবং ডিএইচএ এর মাধ্যমে। কারণ যাদের ওভারওয়েট থাকে, যাদের কোলেস্টেরলটা বেশি থাকে, তাদের চুল পড়ার সমস্যাটা থেকে যায় বা চুল পড়ার সমস্যা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তো সেটাকে কিন্তু রোধ করতে পারবে এই ইপিএ এবং ডিএইচএ এর মাধ্যমে। এটা কোনো সাইড এফেক্ট নেই, জাস্ট মনে করবেন আপনি স্যালমন ফিশের অয়েল খাচ্ছেন, লাইক this. তো এই প্রোডাক্ট নিয়ে যদি আপনার কিছু জানার থাকে, আমাদেরকে কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, দামটা ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে মাত্র 11 টাকা পার সফট জেল ক্যাপসুলের প্রাইস। আর এই বিষয়ে বিস্তারিত কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন অথবা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।